হ্যালো বন্ধুরা, আমরা সকলেই জানি উত্তরপ্রদেশ বিধানসভার আসনের সংখ্যা হচ্ছে 403টি এবং লোকসভা আসনের সংখ্যা হচ্ছে 80টি। এই ভিডিওতে তুলে ধরব কোন পার্টির কতগুলি করে বিধানসভার আসন আছে এবং কোন পার্টির কতগুলি করে লোকসভা আসন আছে। তো দেখে নেব এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত। তো প্রথমেই তুলে ধরব উত্তরপ্রদেশ বিধানসভার 403টি আসনের মধ্যে কোন পার্টির কতগুলি করে এমএলএ বা বিধায়ক আছে। প্রথমেই হচ্ছে বিজেপি পার্টি। বিজেপি পার্টির বিধায়ক বা এমএলএ সংখ্যা হচ্ছে 257টি। এরপর হচ্ছে এপি পার্টি বা আপনা দল পার্টির বিধায়ক বা এমএলএ সংখ্যা হচ্ছে 13টি। এরপর হচ্ছে আরএলডি পার্টি বা রাষ্ট্রীয় লোকদল পার্টির এমএলএ বা বিধায়ক সংখ্যা হচ্ছে 9টি। এরপর হচ্ছে নিষাদ পার্টির এমএলএ বা বিধায়কের সংখ্যা হচ্ছে 5টি। এমএলএ বা বিধায়কের সংখ্যা হচ্ছে নিষাদ পার্টির 5টি। এরপর হচ্ছে এসপি পার্টি বা সমাজবাদী পার্টির বিধায়ক বা এমএলএ সংখ্যা হচ্ছে 107টি। অখিলেশ যাদবের পার্টি সমাজবাদী পার্টির এসপি হচ্ছে 107টি। এরপর হচ্ছে আইএনসি পার্টি বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পার্টির বিধায়ক বা এমএলএ সংখ্যা হচ্ছে 2টি। উত্তরপ্রদেশ বিধানসভার বিধায়কের সংখ্যা হচ্ছে 2টি। এরপর হচ্ছে জেডিএল পার্টি বা জনসস্তা দল লোকতান্ত্রিক পার্টির বিধায়ক বা এমএলএ সংখ্যা হচ্ছে 2টি, জনসস্তা দল লোকতান্ত্রিক। এরপর হচ্ছে বিএসপি পার্টি বা বহুজন সমাজবাদী পার্টির এমএলএ বা বিধায়ক সংখ্যা হচ্ছে 1টি। বহুজন সমাজবাদী পার্টির এমএলএ বা বিধায়ক সংখ্যা হচ্ছে 1টি। তো এবার দেখে নেব উত্তর প্রদেশ লোকসভা আসনের 80টি সিটের মধ্যে কোন পার্টির কতগুলো এমপি বা সাংসদ আছে, কোন পার্টির কতগুলো এমপি বা সাংসদ আছে। তো প্রথমেই হচ্ছে এএসপি পার্টি বা আজাদ সমাজ পার্টির এমপি বা সাংসদের সংখ্যা হচ্ছে 1টি। এএসপি পার্টির সাংসদের সংখ্যা হচ্ছে 1টি। এরপর হচ্ছে এপি পার্টি বা আপনা দল পার্টির সাংসদের সংখ্যা হচ্ছে 1টি। এপি পার্টির সংসদের সংখ্যা হচ্ছে 1টি। এরপর হচ্ছে আরএলডি পার্টি বা রাষ্ট্রীয় লোকদল পার্টির এমপি বা লোকসভার সংসদের সংখ্যা হচ্ছে 2টি, আরএলডি পার্টির 2টি। এরপর হচ্ছে ভারতীয় জনতা পার্টির এমপি বা সাংসদের সংখ্যা হচ্ছে 33টি।
লোকসভার সাংসদের সংখ্যা হচ্ছে 33টি। এরপর হচ্ছে উত্তরপ্রদেশের লোকসভার সাংসদের বা এমপির ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সংখ্যা হচ্ছে 6টি। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সংখ্যা হচ্ছে 6টি। এরপর হচ্ছে উত্তরপ্রদেশ লোকসভার এসপি পার্টির এমপি বা সাংসদের সংখ্যা হচ্ছে 37টি। আর এরকম ধরনের রাজনৈতিক বিষয়ক নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি।